ধরো একটি কেক দেওয়া আছে, কেকটির দৈর্ঘ্য হচ্ছে 10 ফুট, কেকটির মোট দৈর্ঘ্য হচ্ছে 10 ফুট, যেটাকে আমরা 1 ফুট করে ভাগ করলাম, 1 2 3 4 5 6 7 8 এরকম 10 ফুট, 1 ফুট করে ভাগ করছি। এখানে ধরো এই কেকটা দুইটা কালার আছে, এই 6 ফুট পর্যন্ত কেকটার কালার হচ্ছে এরকম লাল, ঠিক আছে? 6 ফুট পর্যন্ত কেকটার কালার হচ্ছে লাল, এটাকে আমরা লাল, আর এই অংশটা হচ্ছে সাদা, বা হ্যাঁ ধরতে পারো, সমস্যা নেই। এখন আমরা এটা কালার জায়গায় লাল, আচ্ছা এখন আমাদের লাল হচ্ছে 6 ফুট, এখানে দেখো লাল হচ্ছে 6 ফুট, এখান থেকে 6, আর সাদা হচ্ছে 1 2 3 4, 4 ফুট, ঠিক আছে? এখন আমরা এটা অনুপাতের মাধ্যমে লিখতে পারি যে একটা কেকটি সম্পূর্ণ অংশ সমান সমান হচ্ছে 10 ফুট, 10 ফুট। এখন কেকটির লাল অংশ এবং সাদা অংশের অনুপাত, লাল অংশ এবং সাদা অংশের, কেকটির লাল অংশ এবং সাদা অংশের অনুপাত কত? 6, আচ্ছা আমরা 10 বাংলায় লিখি, 6:4, 6 ফুট 4 ফুট, ঠিক আছে? আমরা 6 4 লিখলাম, ঠিক আছে? 6:4, যেহেতু 6 আছে আর 4 আছে এই জন্য 6:4 লিখলাম। এটাকে আমরা অনুপাতকে আমরা ভগ্নাংশে রূপান্তর করতে পারি। প্রথম যে উত্তর রাশি, পূর্ব রাশিটাকে উপরে লিখব এবং উত্তর রাশিকে নিচে দিব, ঠিক আছে?
এখন আমরা দেখো কাটাকাটি লঘিষ্ঠ করতে পারি, ভগ্নাংশটাকে লঘিষ্ঠ করি কাটাকাটি করে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তাহলে আমরা লিখতে পারি 3/2 বা 3:2, ঠিক আছে। এরকম প্রকৃত যে মাপটা সেই মাপটাকে আমরা কেটে প্রকৃত অনুপাত থেকে অনুপাতটাকে ভেঙে ছোট করতে পারি 3:2, ঠিক আছে, কাটাকাটি করে। এখন আমাদের পরীক্ষার হলে এই অনুপাতের অঙ্কগুলো বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে, তখন তোমরা কিভাবে করবে? ধরো পরীক্ষার হলে তোমাকে বলে দিল একটি কেকের পুরোটুকের দৈর্ঘ্য 10 ফুট এবং দিয়ে দিল কেকের দুইটি অংশ, লাল অংশ এবং সাদা অংশের অনুপাত 3:2, ঠিক আছে। তখন তোমরা লাল অংশ এবং সাদা অংশের অনুপাত দিয়ে দিল, হ্যাঁ, এখন তোমাদেরকে বললো যে এই লাল অংশের দৈর্ঘ্য কত, হ্যাঁ, কেকটির লাল অংশের দৈর্ঘ্য কত। তাহলে আমরা কেকটির লাল অংশের দৈর্ঘ্য বের করার জন্য আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, অনুপাত দুইটা যোগ করতে হবে, 3 এবং 2, এই অনুপাতের যোগ করতে হবে। কেকটির দৈর্ঘ্য বের করতে গেলে যোগ করতে হবে অনুপাত দুটিকে, ঠিক আছে। আমরা কিন্তু সরাসরি দৈর্ঘ্য 3 ফুট 2 ফুট বলে দিতে পারবো না, কারণ আমরা তো জানি না এখানে কাটাকাটি কত ফুটকে কাটাকাটি করে 3/3:2 হয়েছে। এই জন্য আমাদেরকে অন্য একটা নিয়মে করতে হবে, বের করতে হবে প্রকৃত দৈর্ঘ্য কত, লাল অংশের দৈর্ঘ্য কত। কারণ আমাদেরকে তো পরীক্ষা হলে এরকম বলে দিবে না লাল 6 ফুট সাদা 4 ফুট, এরকম বলে দিবে না, শুধু বলে দিবে কেকটি, পুরো কেকটির দৈর্ঘ্য হচ্ছে 10 ফুট, কেকটির লাল অংশের এবং সাদা অংশের অনুপাত 3:2। তখন আমরা কিভাবে বুঝবো যে কেকটা লাল অংশ কত দৈর্ঘ্য কত, সাদা অংশের দৈর্ঘ্য কত? এটা বের করার জন্য আমাদেরকে কি করতে হবে, অনুপাত দুইটার যোগ করতে হবে। অনুপাতের যোগফল সমান সমান আমরা 3 আর 2 আছে সমান সমান কত, 5। এখন আমরা যেটা করব, লাল অংশের দৈর্ঘ্য আমরা যেভাবে বের করব, লাল অংশের দৈর্ঘ্য সমান সমান আমরা পাবো 10 ফুটের প্রকৃত যে মাপটা দিয়ে দিছে কেকটার দৈর্ঘ্য 10 ফুট, 10 ফুটের 5 ভাগের 3 অংশ। দেখাচ্ছে এখানে যেহেতু লাল আগে আছে, এখানে লাল আগে আছে, তাহলে 3টা হচ্ছে লালের অংশ, লালের, ঠিক আছে, লালের মাপ। তাহলে ঠিক আছে, তাহলে এখানে আমরা লিখব 10 ফুটের 5 ভাগের 3 অংশ, বা তোমরা পুরোটা ভিতরে দিতে পারো। এখন আমরা যদি কাটাকাটি করি, 5 দুগুণে 10, 3 দুগুণে 6 ফুট। ঠিক আছে, এইভাবে আমরা লাল অংশের দৈর্ঘ্য বের করলাম। আমাদেরকে কালো অংশের দৈর্ঘ্য ঠিক একইভাবে বের করব। কালো অংশের দৈর্ঘ্য বের করার জন্য আমাদেরকে কি করতে হবে, 10 ফুটের 5 ভাগের, দেখো কালো 2 হচ্ছে কালোর অংশ, সাদা, এই সরি সাদা, সাদা অংশের, লালটা বের করছি, আরেকটা আছে সাদা, সাদা অংশের দৈর্ঘ্য 10 ফুটের, এই যে 2 হচ্ছে কালোর, অনুপাত চিহ্নের ডানের অংশ, এটা হচ্ছে কালোর অংশ, 5 ভাগের 2 অংশ, 10 ফুটের 5 ভাগের 2 অংশ। তাহলে আমরা যদি কাটাকাটি করি, 5 গুণে 10 সমান সমান 2 দুগুণে 4 ফুট। তাহলে আমরা কিন্তু এইভাবে কেকটার যদি দিয়ে দেয় যে কেকটির সম্পূর্ণ অংশ 10 ফুট, লাল অংশ এবং সাদা অংশের অনুপাত দিয়ে দেয় 3:2, তখন আমরা কীভাবে বের করবো অনুপাতের? তখন আমরা লাল অংশের যে দৈর্ঘ্য, প্রকৃত দৈর্ঘ্য কেকটার, সেটা আমরা কীভাবে বের করব? বের করার জন্য প্রথমে আমাদেরকে অনুপাত, যে অনুপাত দুইটা দিয়ে দিবে, একটা যে অনুপাত দিয়ে দিবে সেই অনুপাতের আগের অঙ্ক এবং আগের সংখ্যা এবং পরের সংখ্যা দুইটা যোগ করতে হবে। ঠিক আছে, সেটাই হচ্ছে অনুপাতের যোগফল। যোগ করে যে যোগটা পাবো সেটা ব্যবহার করে লাল অংশের দৈর্ঘ্যটা পুরা যে কেকটার দৈর্ঘ্য 10 ফুটের 5 ভাগের 3, যেহেতু 3 হচ্ছে লালের অংশ, তাহলে 5 ভাগের 3 এটা আমরা লিখবো এত অংশ। এবং সাদা অংশের দৈর্ঘ্য হবে 10 ফুটের 5 ভাগের 2, 2 হচ্ছে সাদা অংশ, এই যে সাদা অংশ হচ্ছে 2-এর অনুপাতের পরের সংখ্যাটা হচ্ছে সাদা অংশ। ঠিক আছে, এখানে অনুপাতের পরের লেখাটা হচ্ছে সাদা, এখানে অনুপাতের পরের সংখ্যাটা হচ্ছে সাদার অংশ। সুতরাং আমরা 10 ফুটের 5 ভাগের 2 অংশ সাদা অংশের দৈর্ঘ্য, কাটাকাটি করলে 4 ফুট পাবো। এভাবে আমরা যে কোনো অনুপাত দেওয়া থাকলে এবং পুরা জিনিসটা দৈর্ঘ্য দেওয়া থাকলে কোন অংশের দৈর্ঘ্য কত সেটা আমরা বের করতে পারি।